হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল দশটা, আর আমি ব্লগটা আজ এখানে শুরু করছি। আর আমার সকালের কাজ সব প্রায় হয়ে গেছে। আর এখন আমি দেখুন গ্যাসের চুলাটা আমার কত নোংরা হয়েছে, সেটা আমি আজকে পরিষ্কার করব। তা এটা পরিষ্কার করার জন্য আমি এখানে একটা ব্রাশ আর একটা মানে ছুরি নিয়েছি। ছুরিটা আমি আলু ছালা ছুরি। আর আর এখানে দেখুন আমার গ্যাসের চুলাটা খুবই নোংরা হয়েছে, তাই এটা পরিষ্কার করার জন্য প্রথমে আমি এটাকে কিছুক্ষণ মানে একটু কেরোসিন দিয়ে, অল্প একটু কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তা দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন এভাবে ভিজিয়ে রেখে তারপর একটা ছুরি, ছুরির সাহায্যে এভাবে ঘষা দিলেই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। তা এটা আমার পরিষ্কার করতে কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। আর বাড়িতে থাকা কেরোসিনটা সবার বাড়িতেই থাকে। আর অল্প একটু কেরোসিন আর এটা বাদ বাদ দেওয়া মানে মানে বাদ দেওয়া অনেকে ব্রাশ থাকে, সেই ব্রাশ নিয়ে, আর বাড়িতে তো ছুরি থাকে, সেই ছুরির সাহায্যে এভাবে আপনারাও পরিষ্কার করে নিতে পারেন। তা সেজন্য এটা শেয়ার করছি আমি আপনাদের কাছে। অনেকে হয়তো জানে, আর অনেকে যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তা আপনারা দেখতে থাকুন। দেখুন একটু ভিজিয়ে রাখার জন্য কেরোসিন দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখি রেখেছিলাম, সেজন্য দেখুন একটু ঘষা দিলেই, ছুরির কানা দিয়ে একটু ঘষা দিলেই কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন মানে এতে কোনো জোর খাটাতে হচ্ছে না বা কোনো টাকা পয়সাও লাগছে না। অনেকে টাকা পয়সা খরচ করে পরিষ্কার করে, কিন্তু আমার এটা পরিষ্কার করতে কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে ময়লাগুলো। ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, সেজন্য ভিডিওটা করা। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন, আর এই কোনাগুলো দেখুন হাত দিয়ে পরিষ্কার করতে যাবেন না, কেননা হাতে ও মানে চুলোর এই কানাগুলো আমার হাতে অনেকটাই লাগে। আর ওই জন্য ছুরি কানা দিয়ে এইভাবে ঘষা দিলে দেখুন, ঘষা দিলেই একটু ঘষা দিলেই মানে উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা পরিষ্কার করে দেখবেন, খুব সহজে পরিষ্কার হয়ে যায়।
তা আপনারা দেখতে থাকুন। দেখুন ছুরির কানা দিয়ে ঘষা দিলে কেমন উঠে যাচ্ছে ময়লাগুলো। আমার এটা খুবই নোংরা হয়েছিল। হ্যাঁ দেখুন, তা এইভাবে আমি আর একটা আমার ছিল, আর একটা চুলা ছিল, সেটাও আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি এরকমভাবে। তারপরে একটা ব্রাশের সাহায্যে আমি ময়লাগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে একটু ঘষে নিচ্ছি। নিয়ে আমি এটাকে আমি ভালো করে একটু ব্রাশ দিয়ে ঘষে নেব। ও দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। দুটোই একইভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে আমি এবার নিয়ে যাব বেসিংয়ে। দেখুন ওটা পরিষ্কার করার পর একটু অল্প একটু মানে থালা মাজার যে সাবান, সে সাবানের সাহায্যে, সাবান জালির সাহায্যে একটু ঘষা দিলে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন, তা আপনারা দেখতে থাকুন আর এটা পরিষ্কার করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার গ্যাসের চুলাটা কত নোংরা ছিল, আপনারা দেখেছেন। তা কোনো পয়সা খরচ না করে কত সুন্দর পরিষ্কার হয়েছে, আপনারা দেখুন। তা আপনারা যদি এভাবে পরিষ্কার করতে চান তা আমার এই টিপসটা ফলো করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা পাশে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।